হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি এখন অনেক ভালো আছি। আর দেখো, আমি এই বালিশটা কিন্তু প্রতিদিন ব্যবহার করি। আর দেখছি আজ সকালেই দেখলাম কভারটা যখন খুলে পরিষ্কার করব ভাবলাম, তখন দেখছি তুলো বেরিয়ে গেছে। তো আজকে আমি এই তুলোটা ঢাকানোর জন্য এই বালিশটার একটা কভার করব। তো দেখো, এইটা আমার হচ্ছে পুরনো প্লাজো প্যান্ট। তো এই প্যান্টটা এখন আর পরি না, ওই জন্য এই প্যান্টটাকেই ভাবছি এখানটাতে এর কভার হিসাবে ব্যবহার করব। তো দেখো, আমি প্রথমেই কিন্তু প্যান্টটাকে মাপ করে কেটে নিলাম যতটা আমার দরকার এই বালিশটার জন্য। তো এবার প্যান্টটা তো গোল হয়ে আছে, এটাকে তো আমাকে গোটা করতে হবে, তো ওই জন্য আমি সেলাইটা খুলে দিলাম। তো দেখো, এখন কিন্তু আমি মাপ করে দেখছি এরকম করে। তো মাপটা দেখো পুরোটা কিন্তু হচ্ছে না, একটা পায়ের প্যান্টের ওরকম করে পুরো দুদিকটা হবে না, ওই জন্য আর একটু লাগবে। তো ওই জন্য আর একটু আমি ছিঁড়ে নিচ্ছি। তো দেখো, এবার মনে হচ্ছে এটা ঠিক হয়ে গেছে। তো এবার আমি দেখো এটা মেশিনে সেলাই করে নিলাম, ওই অংশটা দুদিক আমি জোড়া করে লাগিয়ে নিলাম। তো এবার বুঝতে পারছো যে হ্যাঁ এবার হয়ে যাবে। তো আর একবার আমি মাপ করে দেখে নেবো, তারপর আমি আবার সেলাই দিয়ে দেবো দুপাশ। তো দেখো এখন কিন্তু একদম পারফেক্ট না? তো হ্যাঁ আমার হয়ে যাচ্ছে। তো এবার একটু বড় হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো যেটুকু বড় হয়ে যাচ্ছে সেইটুকু আমি কেটে ফেলে দেবো সমান করে। তো এবার মনে হচ্ছে একদম ঠিকঠাক। ব্যাস, এবার আমি দেখো আমার কিন্তু সেলাই করেও নিয়ে চলে এসেছি, মেশিনে সেলাই দিয়ে দিয়েছি। তো দেখো এবার আমি তোমাদেরকে এটা আমি পরিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। বাস, এইটা পরানো হয়ে গেলে কি বলতো, আর কিন্তু তুলোটা আমার বেরোবে না। আর যাতে এই তুলোটা আর না বেরোতে পারে ওই জন্য কিন্তু আমি এর সামনের দিকটাও সেলাই দিয়ে দেবো ভালো করে, যাতে আর ফুটে বেরোতে না পারে ভেতরের বালিশটা, ঠিক আছে? ওই জন্য আমি এটা আর একটা ভালো করে একদম সেলাই করে মুখটা বন্ধ করে দেবো একদম।
তোমরা এরকম কে কে করতে পারো একটু আমাকে জানিও। জানি, আশা করি তোমরা অনেকজনই জানো, এটা না জানার কোনো ইয়ে নয়, কিন্তু আমি দেখলাম এটা আমার হঠাৎ করে ছিঁড়ে গেছে বালিশটা, ওই জন্য আমি করে একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কীভাবে আমি বালিশটার কভারটা আমি তৈরি করলাম। দেখো একবার সেলাই হয়ে গেল আমার, আমি আর একবার সেলাই দিয়ে দেবো যাতে সেলাইটা না খুলে যায় ওই জন্য। তো দেখো আমার বালিশটা কিন্তু একদম রেডি, দেখো ভালোই লাগছে না? তো এর ওপরে আমার কভার আগে থেকেই তৈরি করা আছে, ওই ভিডিওটাও আমি এখানে আপলোড করেছি, তোমরা দেখে আসতে পারো। এই যে এরকম বালিশের কভার আমি কিন্তু করেছি, এই কভারটাই কিন্তু আমি নিজেই তৈরি করেছি, যেটা আমি আগের ভিডিওতে আপলোড করা আছে, তোমরা আমার ইউটিউব সার্চ করলেই দেখতে পাবে। তো দেখো কত সুন্দর লাগছে। এবার কিন্তু এটা আর অনেক দিন যাবে, আর কিছু সমস্যা হবে না।